দেখছো, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। লাইভটা জয়েন হয়ে যাও বন্ধুরা। দাও, আমি লাগিয়ে দিচ্ছি। কি সুন্দর গাড়ি। এটা কেমন করে লাগায়? এটা মনে হচ্ছে এখানে লাগায়। এবার বাকি গাড়িগুলো দাও।
নেই তো ওরা, ওরা তো নেই আর।
এই তো হয়ে গেছে, দেখো। দেখো, হয়ে গেছে।
সব গাড়ি কেন হাঁটবে?
তুমি রেল লাইনটা সোজা করো। আচ্ছা, লাইভটা কি কেউ দেখছে না? 2 মিনিট হয়ে গেল, কেউ আসছে না এখন লাইভে। মনতোষ দাস, ভালো তো? হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো? কেমন আছো বলো? পুজোর শপিং হলো? পুজোর শপিং হলো?
আমার লাইভটাকে লাইক করো, লাইক করে দাও। না গো, কবে হবে? আজকে গিয়েছিলাম আমি, একদিন গিয়েছিলাম আর একদিন আজকেও গিয়েছিলাম। তোমার হলো? হ্যাঁ, হয়ে গেছে। আজকে গিয়েছিলাম 10টার দিকে, আর এই কিছুক্ষণ আগে এলাম। জানি না। আচ্ছা, যারা যারা লাইভটা জয়েন করেছো, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট করো, লাইক করো, লাইকটা ডান করো। জানি না আবার কি নিলে। আজকে আমি আর নিইনি, আজকে আমার বর নিল আমার শাশুড়ির জন্য, আর একটা নিল আমার মায়ের জন্য, আর একটা আমার ছেলের জন্য নিল। আর আমি ভেবেছিলাম আজকে একটা ব্লাউজ কিনবো, কিন্তু কেনা হলো না। ব্যাগ ট্যাগ বাচ্চা কাচ্চা নিয়ে। যারা যারা লাইভটা দেখছো, প্লিজ লাইভটা জয়েন হয়ে যাও। আরে, কে লাইনে ফোন করছে আমার তো? আগে রাস্তা ট্রেন লাগাই আছে, তুমি রাস্তাটা সোজা করো। তোমার হাসিটা খুব সুন্দর, thank you. তোমাদের এখানে এখনো বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। জানি না, কি জানো না? কোথায় আছো তুমি, বাড়িতে? সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভ জয়েন করো তাড়াতাড়ি। দুর্গাপুর, ও আচ্ছা, বাড়ি আসবে না? রাগ করে গেছে নাকি? সবাই লাইভটা যারা যারা দেখছো, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো এবং কমেন্ট করো, আর লাইভটাকে একটা লাইক করে দাও। লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই বন্ধুরা। হ্যাঁ, যাব।
শুধু লাইভটা জয়েন করেছে, কেউ কমেন্ট করছে না। কমেন্ট করো। খাবার খেয়েছো? হ্যাঁ, এই কিছুক্ষণ আগে খাবার খেলাম, কালিয়াচক থেকে আসলাম, এসে খাবার খেলাম। কী ব্যাপার, আমার ভিডিও টিডিও দেখছেন নাকি? 10 জন জয়েন করেছে লাইভে। নাম কি পড়ি, নাম কি পড়ি আপনার? না, দেখা যাচ্ছে না তো আপনাকে। কেন? এই তো দেখাচ্ছে, এই তো আমি, এই তো আজকে আমি নতুন এলাম আপনার এখানে, আপনাকে দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? এই তো আমি বসে আছি। আজাদ শেখ, ওইদিকে একবার চুলটা নিয়ে যাও। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার দেখতে পাচ্ছ?